দাদা কেমন আছো? এই দাদাকে দেখে রাখো, মুখটা চিনে রাখো।
সেটা যদি পাঁচতলা ফ্ল্যাটের ছাদেও হয়, আমরা কাঠের জালেরই প্রোভাইড করব।
মানে
এই যে আমাদের অলরেডি দু হাঁড়ি Mutton biryani, আমাদের যত কাজ এই কানাইদা ছাড়া আমরা কাজ করি না। কেউ এটা মনে করে প্রমাণ করতে পারে ভোলা ভেটকি, তাকে অন ক্যাশ 1 লক্ষ টাকা পুরস্কার দেবো।
अच्छा।
এই দেখতে পাচ্ছ আফগানি চিকেন চাপ। আরে ভেতরটা জাস্ট একবার দেখো, এই কি কি ধরে ধরে বেড়াচ্ছে সব, একদম মাটির হাঁড়িতে নাকি? ঠিক বললাম তো?
नहीं।
Thank you, thank you so much. আমি জানি না কারা এরকম ইভেন্টে গিয়ে করে, ঠিক আছে। আচ্ছা, নানান ধরনের কাবজ আইটেমগুলো কিন্তু রয়েছে। অনির্বাণ ওখানে ঘুর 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 করেই যাচ্ছে। আর আচ্ছা, এই রয়েছে চিজ বল, তো ঘিটা চলে যাচ্ছে এবার। Mutton biryani, piece kachori, potato stuff, fish fry, piece rice, দই কাতলা, আফগানি চিকেন চাপ, খতম।
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my
দেখো আজকে ভিডিওটা শুরু হচ্ছে একদম যশোর রোডের পাশ থেকে, এক প্রকার বলা যায় আমার বাড়ির একদম সামনে থেকে। সাথে আছে আমার ঘোড়া না আমার রাজা, সাথে রয়েছে গিফট। এক প্রকার বলা যায় আমার পাড়ার এক দাদার তার মেয়ের জন্মদিনে আজকে আমি চলে এসেছি। আর আজকে কিন্তু এখানে খেলা না, নাচা নাচি সব কিছু হতে যাচ্ছে এই একই জায়গায়। যাই হোক, প্রফেশনাল আর পার্সোনাল দুটোকে তো এক করলে চলবে না বাস। আজকে জমিয়ে ভিডিও হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে, জমিয়ে সবকিছু হবে। মটন পুরো ছিঁড়ে ট্যাঙ্ক ফ্যাঙ্ক বের করে যায়, যাই হোক একটু বেশি হচ্ছে। প্রথমবার আমার সাথে যে আসলি বিয়ে বাড়ি না, একদম ডাইরেক্ট জন্মদিনে, কি বলতে চাস?
ঝাঁকানাকাটা ভিডিও হবে আর সুপার ভিডিও হবে।
ও জিও গুরু, আমার বাড়ির একদম কাছে বলা যায় এই জন্মদিন একদম স্বরাজ গার্ডেনে হচ্ছে। এন্ট্রি কিন্তু ফাটাফাটি এক প্রকার বলা যায়, অসাধারণ লাগছে, দারুণ ভাবে সাজিয়েছে বলা যায়, ঠিক আছে। ভেতর DJ night, DJ party party হচ্ছে, এর মধ্যেখানে গিফটও চলে এসেছে। আমার সোনামাকে গিয়ে দিয়ে আসে চুপচাপ গিয়ে, নাকি ছোট্ট একটা গিফট কিন্তু মন থেকে।
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks.
প্রায় তো চলে এসেছি, বাট এই যে দেখতে পাচ্ছ কিচেনটা, ঠিক আছে, আমার সামনে আছে বুঝদা বুঝদা বুঝদা, সেই বারাসাতের ফেমাস দাদা। এই যে দুই দাদা রয়েছে, মানে ভাই আর দাদা, নাকি ঠিক বললাম তো? আজকে যেহেতু বিরিয়ানিটা এখানে স্পেশালি হচ্ছে, তার জন্য কিন্তু চাল অলরেডি বসিয়ে দিয়েছে। আর সাথে রয়েছে দাদা। দাদা কেমন আছে? চিনতে পারছো সেই দাদা কিন্তু মোটামুটি স্পাইসি প্যালেস সাথে ওয়েট ফিয়েস্তা দুটোই কিন্তু কানেক্টেড।
আমাদের স্পাইসি প্যালেসের বিরিয়ানি যেমন কাঠের জালে, আমাদের অকেশন যেখানেই হবে সেটা যদি পাঁচতলা ফ্ল্যাটের ছাদেও হয়, আমরা কাঠের জালেরই প্রোভাইড করব।
হ্যাঁ মানে
আমাদের অলরেডি দু হাঁড়ি Mutton biryani, এই চাল বয়েলড হয়ে আমরা সোজা কাঠের জালে দমে বসিয়ে দেবো। এই লোক বারাসাতে আজকে দীর্ঘদিন বাড়ি নিয়ে থেকেছে, তাদের যত কাজ এই কানাইদা ছাড়া আমরা কাজ করি না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এদিকে কিছু যারা ভেজ আসে তাদের জন্য ফুলকপি রোস্ট, পানির মশালা। প্রমাণ করতে পারে ভোলা ভেটকি, তাকে অন ক্যাশ 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। 1 লক্ষ টাকা।
এক।
সবাই 10,000 বলে তো আমি 1 লক্ষ টাকা।
তো এই দেখতে পাচ্ছ আফগানি চিকেন চাপ, মানে ফাটাফাটি লাগছে এক প্রকার বলা যায়।
তো দেখো ওয়েট ফিয়েস্তার একদম মানে স্টার্টিং পয়েন্ট যদি বলি, মেন তো আমাদের খাওয়া দাওয়া, অনেকে তোমরা কমেন্টসে জানো, তো এখান থেকে শুরু, ঠিক আছে। এখানে কফি আর চা রয়েছে একদম মাটির হাঁড়িতে, নাকি ঠিক বললাম তো? চিকেন মোমো রয়েছে, আর এখানে রয়েছে পাপড়ি চাট রয়েছে, এখানে দই বড়া রয়েছে, দই বড়ার কাউন্টার, আর এখানে রয়েছে চকলেট ফাউন্টেন। ও বস রে ভাই, পাটি সাপটাও রয়েছে এখানে, ঠিক আছে। সো দেখো একদম আমি স্টার্টার কাউন্টার গুলো রয়েছে একদম ভেতরে ঢুকে গেছি, একটু দেখি মেয়ে ঠেয়ে দিও না দাদা। এখানে কিন্তু দেখতে পাচ্ছ নানান ধরনের কাবজ আইটেম গুলো কিন্তু রয়েছে। এই তো একদম গরম গরম ক্রিসপি বেবিকর্ন। আচ্ছা, এই রয়েছে চিজ বল। দেখো এইদিকে রয়েছে সব মেন কোর্সের আইটেম, ঠিক আছে। আমি শুরুটা কোন দিক দিয়ে করি, ওই দিক দিয়ে করি। চলে আসো চলে আসো অনির্বাণ। এই রয়েছে দেখতে পাচ্ছ পিস কচুরি, এরপর রয়েছে পটেটো স্টাফ, এটা রয়েছে ফিশ ফ্রাই, রয়েছে পিস রাইস, রয়েছে দই কাতলা, এরপর কি রয়েছে Mutton biryani, আচ্ছা আফগানি চিকেন চাপ, এই রয়েছে নলেন গুড়ের রসগোল্লা, আর সাথে রয়েছে হচ্ছে রাবড়ি। ফাইনালি খুলে গেছে বিরিয়ানির হাঁড়ি। আজকে আমি একদম জন্মদিনের সামনের দিক থেকে বেশি আমি আজকে কিচেনে আছি, কারণ এখানে সব আমার দাদা ভাইরা সবাই রয়েছে। সাথে রয়েছে ঘি, আর সাথে রয়েছে আমাদের স্পেশাল সেই চেনা মানুষ। ও ঘিটা চলে যাচ্ছে এবার বিরিয়ানির সামনে। ভাই এখন খুব কষ্টে আছে, চাপে আছে। ট্রে এসে গেছে, এবার আস্তে আস্তে মাটন উঠে যাচ্ছে।
একদম প্রথমে চলে গেছিলাম আজকে স্টার্টার কাউন্টারে, আর স্টার্টার কাউন্টার থেকে নিয়ে নিয়েছিলাম চিকেন স্টিম মোমো, যেটা কিন্তু দেখতে আমার বেশ ভালো লাগছিল। আমি বললাম চলো তাহলে নেওয়াই যাক। তো মোটামুটি চিকেন স্টিম মোমোটা এরকম ফার্স্ট মাগো মানে মুখে দিয়েছি না, সত্যি কথা বলি অনেস্টলি বলতে গেলে না দারুণ লেগেছে, ঠিক আছে। দেখো এই করতে করতে স্টার্টারে কিন্তু যা যা আইটেম ছিল সবই অল্প অল্প করে নিয়ে নিয়েছি। চিলি বেবি কর্ন ছিল, সাথে কিন্তু ছিল রেশমি কাবাব ছিল, হরিয়ালি কাবাব ছিল। তো ফার্স্টে মুখে দেওয়া যাক, মাগো খাওয়া যাক। আর এখানে এত নয়েজ, এত সাউন্ড, মানে কিছু বলার নেই। আর এই যে দেখতে পাচ্ছ চিজ বল, আচ্ছা আচ্ছা আমি চিকেন বল ভাবছিলাম, যেটা কিন্তু মুখে দেওয়ার সাথে সাথে না একদম জাস্ট মিলিয়ে গেল বলা যায়। এরপর যে আইটেমটা সেটা হচ্ছে রেশমি কাবাব। ও বেশ নরম ছিল, তুলতুল ঝুলঝুল করছে। আজ বাইটটা দিলাম না, সিরিয়াসলি রেশমি কাবাবটা মানে আমার খাওয়া থেকে তিনের মধ্যে আমি রাখতে চাই এই রেশমি কাবাবটাকে। এরপর যেটা এসেছে সেটা হচ্ছে হারিয়ালি কাবাব, মানে এটা টেস্ট আমার কাছে অ্যাভারেজ লেগেছে, ঠিকঠাক লেগেছে, বাট রেশমি কাবাবটা কিন্তু আমার কাছে ফাটাফাটি ছিল। তো দেখো স্টার্টার আইটেম খাওয়ার পর কিন্তু এবার চলে এসেছি মেন কোর্সে। এখান থেকে আস্তে আস্তে স্যালাড নেওয়ার পর কিন্তু আমি একদম মেন চলে গেছিলাম, কিন্তু পিস কচুরি এক পিস কিন্তু নিয়ে নিলাম। আর এরপর আমি আস্তে আস্তে একটা জিনিস ভেবেছিলাম যে সব আইটেমই নেবো, তারপর চলে এসেছে স্টাফ পটেটো, আর এবার কিন্তু চলে এসেছে অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই। মানে দাদারা যতটুকু বললো যে এটা নাকি দেশি কলকাতা ভেটকি। এরপর নিয়ে নিয়েছিলাম অল্প করে পিস রাইস। আহা হা, যা চলে আসলো, মানে দই কাতলা, মানে দেখেই কেমন একটা জিভ দিয়ে জল চলে আসছে বলা যায়। আর এইবার যেটা চলে এসছে সেটা হচ্ছে শো স্টপার Mutton biryani. বস স্পাইসি প্যালেসের স্পেশাল Mutton biryani কীভাবে তৈরি হচ্ছিলো তোমাদেরকে দেখালাম। আর আমি এখানে দাদাকে বলছি, দাদা একটা মাটনের পিস দাও, একটু দেখে দাও, একটু একটু দেখে শুনে দাও মটনটা, ঠিক আছে। আর দাদা এক পিস দিয়ে দিয়েছিল, আমি খুব কষ্ট পেয়েছিলাম, তাই দাদা আরেক পিস দিয়ে দিল আমাকে। এইবার আস্তে আস্তে করে নিয়ে নিয়েছিলাম আফগানি চিকেন চাপ। এইবারই তো প্লেটটা দেখতে বস ভালো লাগছিল, ঠিক আছে।
ওকে দেখো একটা জিনিস তোমাদেরকে বলি, স্টার্টার আইটেম থেকে শুরু করে সব কিছু তোমাদেরকে দেখিয়েছি, আর প্রত্যেকটা জিনিস মানে ফার্স্ট টু লাস্ট এই জন্মদিনে সব কিছু দেখেছি। লাস্ট আমি সোদপুরের জন্মদিনে গেছিলাম, তাও ধরে রাখো বছরখানিক আগে। আর যা ডিজে বাজছে বস, তোমাদের আমার সাউন্ড শোনাটা কিন্তু একটু দুষ্কর হয়ে যাবে।
ওকে দেখো একদম শুরু করলাম পিস কচুরি দিয়ে। আর পিস কচুরিটা দেখতে পাচ্ছ ফাটাফাটি বলা যায়। আর সাথে কিন্তু ছিল স্টাফ পটেটো, মানে ভেতরে একটা দারুণ স্টাফিং দেওয়া ছিল, যেটা দিয়ে প্রথম মুখে দিচ্ছি না, মানে মা মা গো, মানে সত্যি কথা বলি একটা অন্য রকমই ফিলিংস বলা যায়। আর সাথে কিন্তু ছিল একদম অরিজিনাল কলকাতার দেশি ভেটকি ফিশ ফ্রাই, যেটা কিন্তু আমার দারুণ লেগেছে এক কথায়। মানে এই ফিশ ফ্রাইটা না সিরিয়াসলি আমার কাছে অন্য লেভেলের লেগেছে। আর এখানে রয়েছে দই কাতলা, আর দই কাতলাটা দেখেছো হালকা তেল তেলের দিক রয়েছে, হালকা মাছটা ভেঙে নিয়ে সাদা পিস পোলাওয়ের সাথে এখন মিশিয়ে যখন হালকা মুখে দিলাম, হালকা একটু ট্যাঙ্গি, বেশ ভালো একটা টেস্ট, একটা হোয়াইটিশ গ্রেভি, মানে এক প্রকার বলা যায় অসাধারণ। জিভে তো কথা বলতে বলতে জলই চলে এসেছে। একের পর এক একের পর এক আইটেম তো খেতেই চলেছি খেতেই চলেছি। ওয়েট ফিয়েস্তা তো পাগল করে দিচ্ছে বলা যায়, মানে স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স একদম ফাটিয়ে দিয়েছে। এরপর চলে এসেছে Mutton biryani. আহা হা, মানে আর কিছু সিরিয়াসলি বলার নেই। বিরিয়ানি হালকা রাইস, হালকা আলু ভেঙে দিয়ে মাটন দিয়ে মুখে দিয়েছি, মানে সিরিয়াসলি পাগল করা বলা যায়। আমার দেখো এই প্লেটে যাই হয়ে যাক, বিরিয়ানিটা ফিশ ফ্রাইটা কিন্তু অসাধারণ লেগেছে এক প্রকার বলা যায়।
একটু চিকেনটা নিয়ে আফগানি চিকেনের মিশিয়ে খাওয়া যাক। সব কিছু তো কেমন সব কিছু মিক্সড হয়ে গেছে না। একটু আফগানি চিকেন নিয়েছি, একটু গ্রেভি নিয়েছি, হালকা বিরিয়ানি রাইস দিয়ে সব এখানে হজবলা হয়ে গেছে।
যাই হোক, মোটামুটি ওয়েট ফিয়েস্তার একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ওনাদের খাবারের কোয়ালিটি, যেটা কিন্তু আমার বেশি মন কেড়েছে বলা যায়। যাই হোক, এরপর চলে এসেছে ডেজার্ট আইটেমের চাটনি, মানে ফ্রুট চাটনির সাথে কিন্তু পাঁপড় ছিল এবং মিষ্টি ছিল। দেখো মোটামুটি টাটার থেকে এত আইটেম খেয়েছি তো, মানে আমার পেট পুরো আইডাই করছে। যাই হোক, চাটনি দিয়ে পাঁপড় দিয়ে মুখে দিলাম, একদম আমসত্ত্বে ভরা বলা যায়। যাই হোক, মানে পাগল হয়ে গেছি আজকে আমি, আমার মাথা ব্যথা উড়ে গেছে, জাস্ট আমি ছিটকে গেছি বলা যায়। দেখো এখানে ছিল নলেন গুড়ের রসগোল্লা, হালকা রসটা চিপে মুখে দিতে না পক করে, মানে সিরিয়াসলি মানে ফাটাফাটি লেগে গেছে। রসগোল্লার ভেতরে আবার একটা কী সব স্টাফিং টাফিং দিয়ে দিয়েছে, রাবড়িটাও লাস্টে মুখে দিলাম। আর সত্যি কথা বলতে গেলে এখানে খাওয়া পর্বটা আমি শেষ করছি, মানে সিরিয়াসলি অন্য ধরনের এক্সপিরিয়েন্স। আর আমাকে আজকে ব্যাকগ্রাউন্ডে কথা বলতে হচ্ছে, তার পেছনে কারণ একটাই, সেটা হচ্ছে ওখানে যা নয়েজ, যা ডিজে বাজছিল, নাচছিলাম আর খাচ্ছিলাম, কথা তো কমই বলছিলাম।
ওয়েট ফেস্তা সামনে দাদাকে পেয়ে গেছি, দারুণ সব সেট আপ করেছে। সিরিয়াসলি একটু চারিদিকটা দেখিয়ে দিতে বলবো অনির্বাণকে, মানে অসাধারণ লাগছে এক প্রকার। স্বরাজ গার্ডেন অবভিয়াসলি ভালো, মানে আমি এই গার্ডেনে কেন কথা বললাম, because আমার বাড়ি একদম সামনেই, ওপারেই আমার বাড়ি, আর এপারে হচ্ছে আজকে তোমাদের ইভেন্টটা হচ্ছে। আজকে যার ইনভিটেশনে আসা সে হচ্ছে দাদাদের, কিন্তু আরেকজনের ইনভিটেশনে এসেছি সে হচ্ছে বিল্টু দা, মানে আমাদের প্রীতম দা যাকে বলা যায়, আমার পাড়ার দাদা। তো যাই হোক, দুতরফে আজকে ইনভিটেশন আসা বলা যায়। যাক, thank you দাদা, খুব ভালো লাগছে।
ওকে দেখো, তোমাদের প্রথম থেকে শেষ অবধি সবটা বললাম। দেখো একটা জিনিস তোমাদেরকে ছোট করে বলে রাখি, ওয়েট ফিয়েস্তার ব্যাপারটা টোটাল যে কনসেপ্টটা করেছে না, এটা কিন্তু বেশ ভালো লেগেছে, এটা মন কেড়ে নিয়েছে বলা যায়। মানে এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর সেট আপ, খাওয়া দাওয়া টোটালি ফাটাফাটি ছিল। আর আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে বিল্টুদা মানে প্রীতমদার ইনভিটেশনে যাওয়া, আমাদের পাহাড়ি এক দাদার ইনভিটেশন আজকে আমরা গেছি, দুর্দান্তভাবে এনজয় করছি। কিন্তু একটা জিনিস যে অকওয়ার্ড হচ্ছে, যেহেতু পাহাড় লোকজন অনেকেই ছিল, যাই হোক মোটামুটি তার মাঝে ভিডিও সব ঠিকঠাক হয়েছে, তোমাদেরকে শেয়ার করতে পেরেছি, এটাই বড় বিষয়। যাই হোক আজকের জন্য এইটুকুনি একটি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই সাবস্ক্রাইবটা কেন বললাম, 3 লক্ষের খুব খুব কাছে, 2025 পড়ে গেছে, এখনও যদি না করো আর কি বলবো বলো। যাই হোক করে দাও, কন্টিনিউ ভিডিও আসবে, কন্টিনিউ ভিডিও দিচ্ছি। ফেসবুকে আমি টানা কিন্তু আমি অ্যাক্টিভ থাকি, ফেসবুক পেজ আমি আবারও বলছি, আমার Facebook page food people search করলেই পেয়ে যাবে, তোমরা গিয়ে ফলোটা অবশ্যই তাড়াতাড়ি করো। আর অনেকে বলছিলে কম্বোপাড়া কি খুলবে, কম্বোপাড়া কি খুলবে, প্রবলি আসছে মাসে তাবাই হতে যাচ্ছে। ইয়েস, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।